কেউ আমরা দেশ তো কবরও গিয়া পনেরো বিশ দিন থাইকা আবার আইতেও পারতো। এখন আমরা যে কই কবরে গেলে সারা বেড়া করে পড়ে, কেউ তার আইয়া না। আমরা ভিতরে কেউ যদি সপ্তাহখানেক কবরটার থাইকা আবার আইতো, আইয়া সেটা যদি বান্তি ঈদগার মাঠটাত খেলুই থাকতো, গামছাটা উল্টাইয়া দেখাইতো শেষ না কেটে ফিটটা। ও কি কবর তাইছেন? কয় হ। কয় কি তার নমুনা কি তা? কয় গেছি পরে তো তক্তা দুইটা দুই গুল দিয়ে ফিট করে লাইছে, এরকম ডলা কেসকেসি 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 করে ডলা দিয়া রে ফিটার সামনে বুয়ের সামনে এড়াই লাইছে রে। সাতানি একটা মটমটি মটমটি দিয়ে আওয়াজ হইয়া রয়েছে, আর কিছু বুঝতাম পারছি না, বেহুশ। আব্বা কবর থাইকা দিয়ে কেউ আইসা না। এর লেগে আমরার কথা দিয়ে আপনারা এত বিশ্বাস হয় না। যদি যাবেন আর আসবেন না। এটা কি কথা যেটা মনে পড়ছে এটা কয়ে লিতাম কয়ে লিতাম রে। দেড় হাজার বছর আগে যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছে গা, খুব খেয়াল করেন সিংহন কথা, মক্কা ছেড়ে যখন মদিনায় গেছে, ফিসে ফিসে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওই তখন মেম্বার অফ পার্লামেন্ট কাফেরের যারা দারুণ নদুয়ার সদস্য, এই অসভ্যের দলে ফিসে ফিসে গোয়েন্দা পাঠাইছে, সাসেন এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা কেন আগু সাহেব দেহ তর্ক হয় তুই মাহফিলে এমনি বস, বাইক কেমনে বস, কি হইব না তো নামাজের শুরুতে বইব কেমনে, তার ফ্যান টাইট না নামাজের শুরুতে এটা থেকে আপনার মতো থেকে লিঙ্গ ফিন্দাইছে কি সিরা যাবো তো উপর থেকে পড়ে কি তো কত দাঁড় একটা মনে পড়ছে এটা কইলে তা আমরার ফলা পাই না যে টাইট ফিন দে আমরার ফলা কিতা করছে? ও ঠিক আছে, ওই আমি লড়ছি বেশি, ওখানে আর কম লড়াম। হ্যাঁ আমার আবার লড়ুন না অভ্যাস। হ্যাঁ মার হাবা কন অহন শোনা জানি, হ্যাঁ ঠিক আছে আমিন কন, জোরে কন, আরে জোরে সবাই কন মারহাবা। একটা তালুর বাইত গেছে, কার ভাই? তালুর বাইত গেছো, নতুন বোন বিয়া দিছে, গেছে দাওয়াত দিত তালুইরে, তালুই আব্বাই ফাটাইছে ঈদের সময় আপনারা হগলের দাওয়াত। তো ফুতরায় গেছে দেখা তালুই এক বন ফুতরা স্যারটাত বন, তখন না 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 সে আরো তো ভিতরতে মা ওই কয় দেখছেন নি বংশাবলী মানুষ অন্যরকম, তে তো বংশাবলী মানুষ তো তার মা বাপ এসে আইছে মুরব্বীর সামনে সে আরো বইতে নাই, এর লেগেতে সে আর বয় না। হেতারও তো মনে করছে আদব কায়দা বালা, তার যে কি ঝামেলা এটা তো আর হেতারা জানে না। যখন কইছে ও বন, না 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 তাহলে এটা আপনি হাতাহাতি জোরাজুরি করেন না। এবারে দইরা বয়াইতো গেছে তো বুত্তুইয়া ফুটে গেছে। পরে দেখে যে তার প্যান্ট এমন টাইট, নিচটা বেহা হইলে তার বয়াত থাকতে পারে তো দুপুরে ফুটে যায়। আমরা ফলাফেনের হেইকাল বাড়িতে কেমনে এটি ফিন্দা ঘুমায় কি হইব? আমার তো ফলাফেনের প্যান্ট দেখলে মাঝে মাঝে চিন্তা হয় এটা কি সিলাইয়া ফিনছে না ফিন্দা সিলাইছে।
এত টাইট ফাটে ফাটে প্যান্ট কেমনে ফিন দিয়ে দি, শ্বাস মাস বন্ধ হয়ে যায়, গৌনের কথা রক দেশে বেড়াইছি রাজে গৌনের কথা নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
তো নবীজি যখন মক্কা ছেড়ে, কথা মনে আছে নিও, নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় গেছে, আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবা সবাই মিল্লা কিছু গোয়েন্দা ফাড়াইছে মদিনায় যাচ্ছেন, গিয়ে দেখছেন আমরা তো এবারে অত্যাচার করলাম, নির্যাতন করলাম, ফাতর দিয়েই ডাইলাম, চাদর দিয়া গলাত ফেস দিলাম, মাথার উপরে উঠেন নারী ভুড়ি দিলাম, মাইরা লাইতাম চাইলাম, রাস্তাত কাড়া বিছাইলাম, এবারে দেওয়ার পরেও খালি এক আল্লাহর কথা কয়। রাইতে রান্দাইরও গেছে গা মদিনায়, মদিনার মানুষটি এবার আর কি ব্যবহার করে আমরা খবর রাখার দরকার আছে। গোয়েন্দারা গেছে, গিয়া সেরা দেহে বেড়াইতে নবীজিরে কান্দ লইয়া লাইছে, বেরিয়েতে জিগায় আমরা নবী কোন রাস্তা দিয়া যাইব, তারা সিহুই দিয়া ছাইয়া থাকবো নবীরে কুদ্দুর। সুবহানাল্লাহ কয় না। বেড়াইতে নবীরে লইয়া মিছিল বার কইরা লাইছে রে। মহিলারা রাস্তার দুই কান্দাত ঘরের জানালার কাছে দাঁড়াই রইছে, গাছের সিফাত খেলি রইছে, নবীজির এক নজর সাউনের লেগিয়া। সুইটা সুইটা বাচ্চাটি গিয়া কো আম্মা গো, ছোট ছোট একটা জাহি দিয়েছেন আম্মা, টুকরি লইয়া ছোট বাচ্চাটি গেছে গা গভীর জঙ্গলে, পাহাড়ের ফুলগুলা সিরা সিরা টুকরির ভিতরে কইরা রাস্তার দুই সাইডে দাঁড়াই রইছে। নবী যখন রাস্তা দিয়া হাইটা যায়, বাচ্চাগুলা নবীর গায়ের ভিতরে ফুলের পাপড়িগুলা ছিটাইয়া ছিটাইয়া দেয়, আর সুন্দর করে তারা গান গায়, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। গোয়েন্দারা দেখছে বড় বড় বেড়াইতে নবীজির লইয়া লুপালুপি করতে আছে, ছোট বাচ্চারা ফুল ছিটাইতে আছে, বেরিয়েতে এক নজর সাউনের লেগে ভিড় করতে আছে। এদিকে গিয়া গোয়েন্দারার কাছে গোয়েন্দারা গিয়া মক্কা শরীফ আবু জেহেল আবু লাহাবরে কইছে, ভাই সাহেব আমরা যা করছি এর পুরো উল্টা। কয় কিতা? কয় মদিনার মানুষটি এবার লইয়া পাগল হয়ে গেছে গা, কি করতে আছে যদি দেখতেন আমরা একটা ডর। কয় কি ডর? কয় আমরা যা করছি তখন নবী যে মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি
এবারায় যদি এই কথাটি শব্দি মদিনার মানুষের কাছে কয়, মদিনার মানুষটি এবারে যেই পছন্দ করে, এবারে যে আমরা মারছি, ফাত্তর দিয়ে দিয়েছি, রাস্তার যে কাড়া বিছাইছি, সাজদাত গেছে পরে যে উল্টা নাড়ি বুড়ি দিছি, তারপরে গিয়ে আবু জাহেল ভাই সাহেব আপনি যে সাদ্দর দিয়ে ফেস দিস্তান কয়বার, এটি যদি সবদি এবারে যদি মদিনার মানুষের কয়, মদিনার তারা বালার বালা, কিন্তু ফিডা শুরু হইলে হাফডা ফিডা আমরা এমন হচ্ছে সুইরা ওলাইতে পারে, এমন হচ্ছে সুবা দিয়ে বুটবুড়ি চড়াই লাইতে পারে, নমুনা খারাপ ভাই সাহেব কিতা করন? তখন আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবা কয়, শুনো তারা আওনের আগে ল আমরা গিয়ে আগাইয়া গেরাও দিয়া লাই। নাউজুবিল্লাহ কোনটা কেন? তারা ডাক দিয়া কয়, মক্কার মুসলমান, মদিনার মুসলমান যারা, মক্কার মুসলমানগুলা অনেকে পালাই গেল। তোমরা যারা কাফের, নবীরে নবী মানো না, আল্লাহরে আল্লাহ মানো না, দেবদেবীর ধর্মের উপরে আঘাত করার কারণে তোমরা যারা সেত্তা রইছ, তোমরা রে ডাক দিয়া কইতে আছি, মদিনায় গিয়া মোহাম্মদের শিহর গাইরা লাইতে আছে, মদিনায় গিয়া ভালোবাসা অর্জন করে লাইছে, দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করতে আছে, কয়দিনের ভিতরে হয়তো মুসলমানের সংখ্যা অনেক বেড়ে যাবে। সুতরাং বাড়ার আগে যদি লাড়া দিয়া গাছটারে মারতা না পারো, ইসলাম নামক গাছটা যদি ফাতা ফুতা সাইরা দেয়, হেগুল দিয়া যদি শিহর সাইরা দেয়, তাইলে আমরা কইলাম খবর আছে, তোমরা সবাই নাম লেখাও, যুদ্ধে যাইতে হবে সবাই মিলে। এখন একজন একজন করে নাম লেখাইতে আছে, লেখতে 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 লেখছে নয়শো আটানব্বই জন, নয়শো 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 আর জোরে কোন কেন, নয়শো নয়শো আটানব্বই জন নাম লেখছে। সিটার যে খালি আমরা দেশ আছে তা না, তখনও সিটার ছিল, নেতা যারা তারার নাম নাই। এক যুবক ফলায় কয় নয়শো আটানব্বই জনের নামটা আবার ফরেন, ওহন ফরতে আছে, ফরতে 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 গিয়া দেখে আবু জেহেলের নাম নাই, আবু লাহাবের নাম নাই। ফলাফেনে কয় বেহতার পাইছেন আপনারা, বাইত হইতা থেকে আপনারা ফিরে ফিরিত লাগাই দিবেন, কুবা কুবিত লাগাই দিবেন, আপনার যদি নাম নাই এই সিটারির জায়গায় হেন না নাই নাম লেহেন। আবু জেহেল কয় নেক আমার নাম লেখ। নমুনা খারাপ। আমরা নেতারা দেখেন না, আমরা ফলাফেনে লাগাইয়া নেতাই গিয়ে আরাম করে, আহারে মুসলমান রে। আর আমরা বেহতাইরা ফলাফাইনে, হ্যাঁ তুই হগিন রে বেডির ফুত, তোর মায় মানুষের ঘর কাম কইরা তোরে প্রাইমারি শিক্ষা পাস করাইছে, এরপরে হাই স্কুলে তুই মেট্রিক পাস করছত, এরপরে তোরে নিয়ে এ ইয়াত কলেজে নিয়ে সোনার বাংলা কলেজে ভর্তি করাইছে, তোর মায় ওহনো মানুষের বাইত কাম করে, তুই কত কষ্ট করে তোরে লেখাপড়া করায়, মানুষের খুঁজা মাইয়া না তোর ড্রেস বানাই দিছে, তোর বই কিনা দিছে আরেকবার রাতে লইয়া, তোর বই কিনা দিছে মালয়েশিয়ার ইয়াতে লইয়া, তারপরে গিয়া তুই গিয়া সেটা এখন নেতার পক্ষ লইয়া তুই মিছিল বার করছত, মিছিল করলে করছত, এরপরে এই দলে সেই দলে ফিডা ফিডি লাগিয়া তোর লাশ পড়া রইছে, তোর মায়ে তোর এই পর্যন্ত আনছে, তোর মায়ে না জানে কি রক্তটা ফানি করছে, তুই তো গিয়া ফিডা ফিডি করে লাশ হইয়া মার কুলো আইছত, তোর মায়ে না বুঝছে ফুৎকারে কয়, ঠিক কিনা কয়? মন্ত্রী হইলে আরেকবার হইব, এমপি হইলে আরেকবার হইব, আমার ফুতে গিয়া জীবন দিত কেরে, হগিন্দি বেটির ফুতে গিয়া জীবন দিত কেরে, বেহতারের দল আরেকবার গাড়ি দিয়া যাইব ফতাকা লাগাইয়া লারে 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 এরকম করে করে এবারে যাইব গা ফতাকা লইয়া পুলিশের গাড়ি পে পুং পে পুং, তো তুই মরলে লাভ হইব কিতা? তোরে গম দিব, পাঁচ কেজি গম দিব নি তোরে, ঠিক কিনা কও?
বেশিতে বেশি হইলে তুই মরার পরে একটা বক্তৃতা দিব মাইক লাগাইয়া নেতাই আইয়া তোমার হাফ প্যান্টের দূরে পাইছো তুমি। তোমার মা এনা জানছে তোমার জন্ম দিয়া তোমার এই পর্যন্ত আনতে তোমার মায় কুদ্দুর কষ্ট করছে। তুমি গিয়া সে আরেকবার মন্ত্রী বানানোর লেগা, এমপি বানানোর লেগা তুমি গিয়া মিছিল করে মিটিং করে নিজের জীবন দাও। মনে রাখবা, এত বোকার থাইক না। কাফেররাও বুঝ জ্বালাইছে, আবু জেহেল আবু লাহাব আপনার নাম নাই, ফিটাফিটির মধ্যে আমরা ফাড়াই দিয়ে আপনারা বাইত হইতে থাকবে। সুতরাং এত সোজা না। আমরাও আজকে বলে দেবা যে এমপি প্রার্থী হইতে হইব, যে মন্ত্রী হইতে হইব, আমরা তারারে কইয়া দেব আপনার ফুতে কো, হ্যাঁ বাড়ার ফুতে মালয়েশিয়া, ঠিক কিনা ক? হ্যাঁ বাড়ার ফুতে আমেরিকা, হ্যাঁ বাড়ার ফুতে কানাডা, আমার ফুতে মরতো কেন রে, ঠিক কিনা ক? এদুর আহল না হইলে চলবা কেমনে দুনিয়া? কুদুর আহলটা খাটাইয়া চলন লাগতো না। যাবারায় মন্ত্রী হয় সবাই যে এখন যে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট ফালাই গেছে, একজনের জিফুতো তো বাংলাদেশও নাই, ঠিক কিনা ক? হ্যাঁ, তার আগে বুঝা লাগছে যে কোনো দিন দৌড় দেওয়া লাগতে পারে, তে দৌড়ে পারে না না পারে তার আগে ফাড়াই দিছে। যা তুই যা, আমি আইতে আসি। কানাডায় গিয়া তুমি বেগম ফাড়া করো, মালয়েশিয়ায় গিয়ে তুমি সেকেন্ড হোম করো, আমার দেশের মানুষটিরে মারো, ফলাফাইন মরে আমার, আনন্দ করো তোমরা। তোমার ফুতেও মরে না, তোমার জিয়েও মরে না, তোমরা রে কোনো টানে পায় না। তোমরা নেতা হইয়া গাছের আঘাত গিয়া বইয়া রইছ, আর আমার ফলাফাইনে জীবন দিতে আছে। এত বোকা বাংলার যুবক আর থাকবা না। জীবন আমরা কারো জন্য দেব না, যদি দেওয়াই লাগে জীবন, এই জীবন দেব আল্লাহর জন্য, ঠিক কিনা ক? বেহতার কি হুবে কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? হ্যাঁ বেড়ায় মন্ত্রী বলতে গেছে জাল বুট দিত। কি বুট দিত? জাল বুট দিতে গেলে কি বাপের নাম ঠিক কন যায় না আরেকবারে কন লাগে? তা আমি যদি এখন তোমরা কেউ রে বাপ তুললা গালি দেই, তোমরা তো কইবা না গেছে হুজুরে তো ভালো মানুষ, এবারে আব্বা লইয়া গালি দেয় কি তারে, এবারে কি তা শুরু করছে কি তা? আমি তোমার বাপের লইয়া গালি দিলে তোমার কলজাত গিয়া লাগে, আর তুমি জাল বুট দিতে গিয়া তুমি যে কুদ্দুচার ফুতে রইসার ফুট কইলে সেইটা কিতা করো? কিও বুঝে ধরেনি কথা? আরে ওয়াজ বুঝে ধরেনি। তোমার বাহার নাম হলো কুদ্দুস, বাপের নাম কি? তুমি পাঁচজন সাক্ষী আছেন, পাঁচজন প্রিসাইডিং পুলিং দুইজন, দারোয়ান গ্রাম পুলিশ খেলে রয়েছে দরজাত, এত মানুষের সামনে তোমার জিজ্ঞেস আব্বার নাম কি? তোমার আব্বার নাম জানে সকলে কুদ্দুস, তুমি কইছো আব্দুল রশিদ। তুমি যে বাপের নাম বদলাই লইলা, তোমার বাপ তুললা গালি দিলে তোমার কলজাত লাগে, নিজের বাপ যে নিজে বদলাইলা, তুমি থিতাই লব, তুমি কি রইসার না কুদ্দুসার? ঠিক নি রে? তো ঠিকটা তো আসতে কই রে, ঠিক নি রে?
কি কারবার কি? বাপ বেড়াইয়া বদলাইলাও আরেক বেড়ারে নেতা বানাইতে গিয়া মুসলমানের ফুতাই মুসলমান নাম খেলায় নিজের বাপের নাম বদলাইয়া কয় ভোট দিত গিয়া, তোর ঠেহা লাগছে কি তা জাল ভোট দেওয়ানের? আজ বোধ ভান্তির বেরিয়ে কয় দর্শা আজ বেড়াইত রে, তো বেরিয়ে বালা বেরিয়ে বালা আলমগীরের বউ মুগলিচার বউ কয়ে ভোট দিয়ে পড়ছে না, বেরিয়ে বালা। আমি কইসাম মামা খাও, তুমি আলমগীরের বউ যখন জামাই না মুখলেস কইছ, ভোটটা দেওয়ানোর লগে লগে আলমগীরের ঘরে যাইব না, তুমি সোজা মুখলিচার ঘরে যাও, ঠিক কিনা কও? তুমি সকলের সামনে স্বীকার করছো তুমি মুখলিচার বউ, তুমি আলমগীরের ঘরে যাও গীতটা তুমি কথাটি কইলে আর ভালো না। আমরা তারা মনে করে ইসলাম মানে হইল নামাজ, ইসলাম মানে হইল রোজা, ইসলাম মানে হইল হজ, ইসলাম মানে হইল জাকাত। দাদা জীবনের কোন জায়গাটাতে ইসলাম নাই? ভোটের ভিতরে ইসলাম আছে নি রে? এই যে তুমি যে বাপের নাম বদলাইয়ে ভোট দিয়েছ, এটা কি হালাল না হারাম? সগিরা কোন হইছে না কবিরা কোন হইছে? তুমি যে জামাইর নাম বদলাই লইছো বেরিয়েতে, এটা কি হালাল হইছে না হারাম হইছে? আল্লাহ যদি কয় তুমি এই বিডির বাড়ে, তুমি এই বাড়ার বউয়ে, তুমি যে কুদ্দুসের বউয়ে গিয়ে মুখলেসের বউ হইয়া ভোট দিয়াইলা, ওহন যদি আল্লাহ কয় মুখলেসের বউ করে, তো এই বিডি যদি কয় আমি কুদ্দুসের বউ না কইব হুডের বেলা মনে আছিল না। এটা আমরা তারা গোনায় মনে করে না, এটা আমরা তারা গোনায় মনে করে না, মনে করে নামাজ না পড়লে গোনা হইছে। আরে বেটা নামাজ যদি আল্লাহ কয় আমি মাফ করে দেব, এমন কোনো ভেড়াইতাছে রে আল্লাহ রে আটকাইব, ঠিক কিনা কও? আল্লাহ যদি কয় যারা যারা নামাজ পড়ছো না তারা গুল খারাও, ডাক দিয়ে নিয়ে আসে, এটা সিফার মধ্যে কাফরের আউলির মধ্যে সব বেনামাজির একখানো করছে মনে করে, কইরা সেটা যদি দমক দেখি তারে অসভ্যের দল নামাজ পড়ছ কি রে? অহন সকলে কয় দেন কটা খিসেন কটা খিসেন নামাজ পড়লাম নাকি রে? নাগেশ্বর হুজুরে বারে কত বুঝাইয়া কইছে আমরা ইমান সবে হাজিরা খাতা পারে কিনে আনছে, এরপরে নামাজে কত খিসেন। আল্লাহ যদি আইসিটা যায় আরে কি নরম হয়েছে রে বান্দায়, তে যদি বড় বড়াইয়া কান্দন শুরু করে, আল্লাহ যদি কয় নিরাল সিফাটা দিয়ে যান তো যাইয়া, কেউ আটকাইন্দা আসেনি আমরা রে? কতক্ষণ আটকাইন্দা আসেনি? নামাজটা আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারবো, রোজাটা আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারবো। তুমি যে বাহের নাম বদলাই লইছ, তুমি যে জামাইর নাম বদলাই লইছ, আল্লাহ কইব জেবাটার নাম কইছে হেবাটারে লই আইও, লই আইও হেবাটারে। আকদস জি আল্লাহ কইলে কেন এরা কই কইতাম পারতাম না আল্লাহ। কইতে দি কয় তুই এই বেড়ি দি কয় বেড়ি বলে কুদ্দুসের বউ, কয় অসম্ভব আল্লাহ, আমার বউ এরকম না, আমার তারও সুন্দর, এইটা বেড়ি আমরা না এটা। এই কি তাকে তুমি কইছ? কয় বুড়ের লেগে কইছি, তোমার কইছো অসভ্য কোন বেড়ে তুমি।
কি বাবা, ঘটনা কি? আমরা আমলে জিলা দলে না গেলে জিলা ধরবো কেমন? আমরা আমল হয়নি, আমরা আমল হয়। আমল কবুল হওয়ার জন্য তিনটা শর্ত। ওয়াজ শেষের দিকে সিফা দিয়া বস, কয়টা শর্ত?
তিনটা।
এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক খাওয়া, তিন নম্বরে হইল হালাল রুজি। হালাল গেজা, হালাল খানা যদি না খাও তোমার ইবাদত কবুল হবে না রে আব্বা। বছরে বছরে হজ করতা পারবা, ফিসাবের বাদ বৈশ লইয়া যাইতা পারবা, তোমার খানা যদি হারাম হয় তোমার আবাদত কবুল হবে না রে, হবে না। তুমি যে মসজিদে ঢুকছো নামাজ পড়তা, তোমার টুপিটাও তো সুদের টেহাই কিনা। তুমি যে নামাজ পড়তা মসজিদে ঢুকছো, তোমার লুঙ্গিটাও সুদের টেহাই কিনা। আল্লাহ যে লাথি দিয়া বাইরে হালাইছে না, আল্লাহর মায়া আছে দেখা, ঠিক কিনা? সুদের টেহাই টুপি কিনা, সুদের টেহাই লুঙ্গি পিন্দা, সুদের টেহা দিয়া চাউল কিনা, ভাত খাইয়া তুমি গেছো মসজিদ নামাজ পড়তা, আল্লাহর সোয়াব কামাই করতা। হারাম খানা খাইয়া সেজদা দিতে দিতে কপালও কর ফইরা লাউন যাব, কপালের চামড়া ফাড়াই লইতে পারবা সেজদা দিয়া, আডু মাডু ধুপুর কইরা ফইরা ফাড়াই লইতে পারবা। তোমার আবাদত কবুল হবে না যতক্ষণ তোমার খানা হালাল না হয়, ঠিক কিনা কন? তো কেডায় কেডায় হালাল খান, যার যারটাতে কন, যার যারটাতে কন, কেডায় কেডায় হালাল খান। আপনি ব্যবসা করতেন লইলে ওজনে কম দেন, তাহলে কি হালাল না হারাম? হয় কথা কইয়ান। ব্যবসা করতেন লইছেন আপনি বাজারও এক কেজির জায়গায় সাড়ে নশো গ্রাম দিছেন, হালাল না হারাম? আপনি কষ কাটতে কাটতে আরেকবার লাইল বেড়াইয়া খেতের ভিতরে লই আইছেন, হালাল না হারাম? আরেকবার ছটকির ভিতরে আছে গাঙ্গ, হ্যাঁ বড় ছটকি ভিতরে গিয়া ঘুমাই রইছে, আর ভিতরে মাছ লাগছে, তুমি গেছো আটটা, মোবাইলে কথা কইতে গিয়া দেখো কিতা জানি সাইটটা সাইটি করে মোবাইলের লাইট টিপ দিয়ে দাও, ছটকির ভিতরে মাছ লেগে রইছে, সেই মাছ তুমি লুঙ্গি দিয়া ফেসাই আইন না, বাইত লই আইন না, সেটা হুইতা রাইতে রাইতে জব করে খাইয়া সব শেষ করে লইছে, হালাল না হারাম? তো তোমার আবাদত কবুল হইতো কেমনে? তুমি ছটকির মাছ চুরি করে লাও, তুমি ওজনে কম দাও, তুমি লাইল ঠেলতে ঠেলতে আরেকবার খেতে লাইল গিয়ে ঢুকালাও, মেশিনের টেহা দিছে, ফানির টেহা দিছে হেতে, তুমি টেহা না দিয়া রাইতে যখন হেতার সকলে ফানি ছেড়ে হইতে রইছে, তুমি গিয়া বান দিয়া হেতার তোমার খেতে ফানি ছেড়ে দিয়ে বই রইছ, তুমি ফানি ছেড়ে দিয়ে বইয়া রইছ। তুমি যেই জিনিস ব্যবসা খাওয়া হারাম, এই জিনিসের ব্যবসাও হারাম, যেই যেই জিনিসটা খানা হারাম, এই জিনিসটা ব্যবসাও হারাম। যেমন শুয়োরের গুস্ত, এটাকে হালাল না হারাম? কেউ যদি মুসলমানের ফুতায় শুয়োরের গুস্ত বেচে, এটাকে হালাল হইব না হারাম হইব? তাহলে সুদ খাওয়ান, এটাকে হালাল না হারাম? মদ খাওয়া, এটাকে হালাল না হারাম? তাইলে মদ খাওয়া হারাম, ফেন্সিডিল খাওয়া হারাম, ইয়াবা খাওয়ান হারাম, গাঞ্জা খাওয়ান হারাম। তুমি যেই গাঞ্জা আঞ্জা দিয়া খাইতে আসো, ইয়াবা বেচতে আসো, খাইতে আসো, তোমার খাওয়াও হারাম, কামাইও হারাম, ঠিক কিনা কও?
কি রঙের ঘরে দৌড়াইতে আছো? কেউ এ আমরা দেশ তো কবরও গিয়া পনেরো বিশ দিন থাইকা আবার আইতেও পারতো। এখন আমরা যে কই কবরে গেলে সারা বেড়া করে লাই পড়ে, কেউ তার আইয়া না। আমরা ভিতরে কেউ যদি সপ্তাহখানেক কবরটা থাইকা আবার আইতো, আইয়া সেটা যদি বান্তি ঈদগার মাঠটাত খেলুই থাকতো, গামছাটা উল্টাইয়া দেখাইতো শেষ নাকি রে ফিটটা। ও কি কবর তাইছেন? কয় হ। কয় কি তার নমুনা কি তা? কয় গেছি পরে তো তক্তা দুইটা দুই গুল দিয়ে ফিট করে লাইছে, এরকম ডলা কেসকেসি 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 করে ডলা দিয়া রে ফিটের সামনে বুয়ের সামনে এড়াই লাইছে রে। সাতানি একটা মটমটি মটমটি দিয়ে আওয়াজ হইয়া রয়েছে, আর কিছু বুঝতাম পারছি না, বেহুশ। আব্বা কবর থাইকা তো কেউ আইসা না। এর লেগে আমরার কথা দিয়ে আপনারা এত বিশ্বাস হয় না। যদি যাবেন আর আসবেন না। কবর এমন একটা জিনিস, যাওয়া যায়, ওখান থেকে ফেরত আসা যায় না। ও মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমারে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। এমনে বুঝাইয়া বুঝাইয়া কোনো হুজুরে কইতো না। আমি নোয়াখাইল্লা হুজুরও না, সিটাগাঙ্গা ডাহাইয়া সিটা হুজুরও না, আমি সিলিটটা হুজুরও না। তোমরা বাড়ি বুড়িচং, আমরা বাড়ি বাউনফাড়া, আমরা এক এলাকার মানুষ। বরাসার দিয়ে আমার আউন যাউন লাগে, তোমরার লগে আমার একটা কলজার মিল আছে। একটা মানুষ জাহান নামও গেলে আমার কোনো আরাম নাই। দরদ নিয়ে কথাটি কইতে আছে, একটু চিন্তা কইরো। মোশতাক ফয়েজী যদি কোনোদিন না আসে, আমার কথাটি মান্না মান্না চলল, সারা জীবন থাকবা না রে আব্বা, একদিন চলেই যাওয়া লাগবে। যেই দিন তুমি চলে যাবা মাটির কবরে, যখন তোমার রুহ কাবজ হয়ে যাবে, ওই মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই। ভান্তি মসজিদের ইমাম ডাক দিয়া কয়, ভাই একটি সুখ সংবাদ, মানুষটা তো আর দুনিয়াতে নাই। আলী আসগর মিয়া সে আরো যে বইয়া আছিল, শরীরটা যে ভালো আছিল না, এর আগে দিয়া বাদশা মিয়া দি গেল গাড়ি তিন দিন আগে, আলী আসগর মিয়াও তো খবর আইছে নাই রে। আর যদি এই জায়গাটার ভিতরে বাদশা মিয়া বোয়ার কথা আছিল রে, তিন দিন আগে না দুনিয়াতে বিদায় হইছে। আমার নামটাও পোস্টারও আছে, বাদশা মিয়ার নামটাও আছে, পোস্টারও নামটা দুজনের আছে, বাদশা মিয়ার নাই, মোশতাক ফয়েজী এখনো আছে। ও ভাই, বাদশা মিয়া দুনিয়ায় থাকতো, মোশতাক ফয়েজী যদি চইলা যাইতো এইটাও তো হইতে পারতো। আল্লাহ যে হায়াত দিয়ে আমারে রাখছে, তোমারে রাখছে, একটু খেয়াল করে শুইন রে ভাই। প্রত্যেক দিন তোমার এমনি বুঝাইয়া কেউ হইতো না, এত মাহফিল হোনার দরকার নাই, এত মাহফিলের দরকার নাই। একটা মাহফিলের কথাটি তুমি মান্না মান্না চলবা, যেই দিন মরে যাবা ঘোষণা আসবে মানুষটা নাই, দলে দলে তোমারে দেখার জন্য আসবে, সবাই মিলে কাফন পরাইয়া দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখুক মাটির কবর।
এমন একটা জিন্দেগি কইরা যাইও রে, তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগির দরকার আছে নাকি না? একটা একটা উসিলা লইয়া যাইও, কি লইয়া কবরে যাইবা, কি লইয়া যাইবা রে? আমার মাঝে মাঝে চিন্তা হয়, আমি যদি মোশতাক ফয়েজী আজকে রাত্রে মারা যাই, আল্লাহ যদি আমারে ডাক দেওয়া হয় মোশতাক ফয়েজী তোমার বিচার আমি করব না, তুমি ফিরসাব মানুষ, তোমার বিচারটা তুমি কইরা তুমি আমার হোনাই দাও, জান্নাত দিতাম না জাহান্নাম দিতাম। আল্লাহ যদি আমার উপরে দায়িত্ব দেয় আর আমি যদি ইনসাফের সাথে বিচার করি, আমি যেই জিন্দেগিটা চালাইছি, আমি আল্লাহর যেই নেয়ামত পাইছি, ওই পরিমাণে যেমনি আল্লাহরে ডাকার দরকার ছিল রে ভাই, আমি তেমনি আল্লাহরে ডাকতে পারি নাই। উচিত বিচার করলে আমি কোন লাগবো, আল্লাহ আমারে দিয়া কোয়াইয়েন না, আল্লাহ আমারে দিয়া কোয়াইয়েন না, আমি আমার পক্ষে রায় দিতাম পারতাম না। দয়া করে আপনি মায়া কইরা আমার কোনো একটা আমল যদি পছন্দ হয় এটারে উসিলা কইরা আপনি আমারে দয়া করে কোদের ফার কইরা দেন, আমি কোনো হিসাব দিয়া জান্নাতও যাইতাম পারতাম না। নবীজি একদিন কান্দে, আম্মা জান আয়েশা কয় কান্দেন কে রে, আপনার তো কোনো গোনা নাই, গোনা হওয়ার সম্ভাবনাও নাই। নবী গো, ও নবী, আপনি কেন কান্দেন? আল্লাহর নবী ডাক দেয়া কয় আয়েশা, আয়েশা গো, ও আয়েশা, তুমি যদি বুঝতা হাসরের ময়দান কি জিনিস, আমার চুল কোনো ফাঁকনের বয়স হইছে না, এত তাড়াতাড়ি আমার চুল ফাঁকলো না হইলে, যায় কয়টা চুল ফাঁকছে, যায় কয়টা দাড়ি ফাঁকছে, এই হাসরের ময়দানের কথা বলে কইরা গো, আমার চুল ফাঁকছে, আমার দাড়ি ফাঁকছে। আম্মা জান আয়েশা কয় আপনার এত ডর কে রে, আপনার তো গোনা নাই। নবীজি কান্দার কয় আয়েশা তুমি বুঝছো না কি জিনিস, কবরটা এই হাসরের ময়দানটা এমন একটা জিনিস গো, একজনের গায়ের ভিতরেও পোশাক থাকবে না। আম্মা যারা আয়েশা লজ্জা পাইয়া গেছেন, কই আর রাসূলুল্লাহ সবাই কি পোশাক ছাড়া পুরুষ মহিলা উঠবো? কই তুমি এইটা লইয়া চিন্তা করো, পোশাক লইয়া উঠবো না না লইয়া উঠবো, পোশাকের ফাইল চাইবো কমবালা, ইয়ানাফসি ইয়ানাফসি করতে করতে একজনের হুঁশ থাকতো না। আসমানের দিকে তাকাইয়া মানুষটা হাউমাউ করে কান্দে, নিচে পোশাক আছে না নাই, কেউ এর লজ্জাস্থানের দিকে কেউ এর তাকানোর সুযোগও থাকবে না। এমন একটা বিপদের দিন আমাদের জন্য আসবে রে ভাই, একখানে একটা উসিলা লইয়া যাইও। উঞ্চ আজকে চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে ভান্তি মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে রে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
এই কবুল হওয়া মাহফিল আমার মনটায় সাক্ষী দিছে আজকের দোয়ারা বিফলে যাইত না। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর একটা না একটা উসিলা লইয়া যাইতাম চাই। ছেলেটারে বসান, বসান তারে। এই ছেলে কি হইলো বাইতে দুই কদম আটলো কেমনে? কথা নইলো যারা লগে তুলবো তারার বিচার হইব, তো দাফনা তুমরা খুললা লাইবেন না তা।